আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম টাংগাইল মহেরা রাজবাড়ির দ্বিতীয় পর্বে। আপনারা অলরেডি প্রথম পর্বটা হয়তো অনেকে দেখেই নিয়েছেন, যারা দেখতে পারেননি তারা প্লিজ একবার চেক করে নেবেন। আর এই হচ্ছে আমাদের টাঙ্গাইলের মহেরা রাজবাড়ি। দেখুন এর নিখুঁত কী সুন্দর কারুকাজ এবং এর স্থাপনাটা কত সুন্দর। আলহামদুলিল্লাহ, যত দেখি আমি ততই মুগ্ধ হয়ে যাই। এত সুন্দর করে এত আগে কিভাবে এই বিল্ডিংগুলো তৈরি করেছিল, আমার শুধু মনের ভেতরে সেই প্রশ্নগুলোই থাকে। ঠিক এই বিল্ডিংটার সামনেই কিন্তু এখানে বিশাল এক বাগান রয়েছে, সে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বিশাল এক বাগান, এখানে আবার বিভিন্ন ধরনের স্ট্যাচু করা আছে, হরিণ, তারপরে বাঘ, তারপরে বিভিন্ন ধরনের পশু পাখির এখানে স্ট্যাচু করে রাখা হয়েছে। এবং বাগানটা এত সুন্দর, এত বড়, বিশাল, মানে বারান্দা থেকে আপনার চোখটা দেখলেই মনে হয় যেন শান্তির একটা প্রশান্তি আসে চোখের ভেতরে। আর ঠিক তার সামনেই এরকম একটা ফোয়ারা রয়েছে, রঙিন পানির ফোয়ারা, যেটা আমরা ঢুকতেই প্রথমে গেটের দিকে দেখিয়েছিলাম, এখানেও একটা রয়েছে। আর ঠিক এটার অপোজিটেই হলো গিয়ে সেই মহেরা রাজবাড়ি, যেটা আমরা আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। এই হলো রাস্তা এবং এর সামনের এই বাগানটা খুব সুন্দর, খুব সুন্দর। আপনি আসলে যতবার দেখবেন ততই মুগ্ধ হবেন। এত সুন্দর এদের স্থাপনা, এত সুন্দর এদের কারুকার্য এবং এত সুন্দর মানে সাজানো গোছানো পরিপাটি করে রাখা হয়েছে, দেখলেই মনটা ভরে যায়। আর ঠিক সিঁড়িতে ওঠার মুহূর্তে দেখুন কত সুন্দরভাবে টপে ফুলগুলো রাখা হয়েছে। এটা মূলত মনে হয় এখনকার সময়ের করা এই ফুলগুলো লাগানো। আর যেহেতু এটা একটা সরকারি কাজে ব্যবহৃত হয়, তাই বেশ সুন্দর সাজানো গোছানো পরিপাটি করে রাখা হয়েছে। আর ওই যে দূরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই বিল্ডিংটা মূলত এই যে দুটা রাজবাড়ি এখানে পাশাপাশি রয়েছে, সেই রাজবাড়িদের দাস দাসী অথবা সৈন্য সামন্তরা থাকতেন। এটা সম্পূর্ণটাই আমার ধারণা, আমি জানি না আসলে এটা কেন করা হয়েছিল, তবে আমার মনে হয় এটাই হবে হয়তো, কারণ ঠিক রাজবাড়ির সাথেই এই স্থাপনাটা করা হয়েছে। এবং এখানে কিন্তু অসংখ্য রুম রয়েছে। এই সাইডের যে স্থাপনাগুলো রয়েছে, বিল্ডিংগুলো রয়েছে, এই যে বড় রাজবাড়ি, ঠিক তার সাইডে এভাবে লম্বা করে খুব সুন্দর করে এই যে ঘরগুলো তৈরি করা হয়েছে, এই ঘরগুলোতে আমার মনে হয় তখনকার সময়ে সৈন্য সামন্ত অথবা দাস দাসীরা থাকতেন। তো যাই হোক, ওখানে কে থাকতেন সেটা আসলে অবান্তর একটা ম্যাটার। আর আপনারা আসলে এই রাজবাড়ির স্থাপনাগুলো দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো এবং কত সুন্দর কারুকাজ। যত দেখবেন ততই আপনি মুগ্ধ হবেন, মনে হবে যে এত সুন্দর করে কিভাবে এত আগে তৈরি করেছিল এই রাজবাড়িগুলো। আমি আসলে যত দেখি ততই মুগ্ধ হই। প্রত্যেকটা স্থাপনা একই ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে এবং একই প্যাটার্নে তৈরি করা হয়েছে, যাতে কেউ কারোর প্রতি মনক্ষুণ্ণ না হয়, আমার মনে হয় যেটা। তো ঠিক রাজবাড়ির সামনে এই হলো বিশাল স্পেস, যেখানে বাগান করা হয়েছে এবং খুব সুন্দর করেই বাগানগুলো করা হয়েছে। তো আপনাদেরকে আমি এক নজর একদম টোটাল রাজবাড়িটা আমি ঘুরে দেখালাম। আর ঠিক রাজবাড়ির পেছনের যে অংশটা রয়েছে এখানে আপনি ছোট্ট একটা জু পাবেন, অর্থাৎ এখানে বানর আছে, তারপরে বিভিন্ন ধরনের পাখি ছিল। আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি। আর এখানে মানে বকুল ফুল না কি যেন শিউলি ফুলের হয়তো গাছ ছিল, আমার জায়ারা সেই ফুলগুলো কুড়াচ্ছিল তাদের বাচ্চাদেরকে দেখানোর জন্য অথবা জানানোর জন্য, তখন এই ফুলগুলো এখানে পড়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু পিছনটা বেশ সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, বিভিন্ন ধরনের ফল রয়েছে, ফলের গাছ রয়েছে আর কি। এবং এখানে একটা ছোট্টখাটো একটা চিড়িয়াখানাও রয়েছে। আর চিড়িয়াখানায় কিন্তু বেশ অনেক ধরনের পশু পাখি রয়েছে, যেমন এখানে একটা বানর ছিল। আমরা অনেকটা সময় বানরটার সঙ্গে কাটিয়েছি এবং বেশ বানরটা অনেক ছোট ছিল এবং খুব দুরন্ত ছিল, আর সে যা পাচ্ছিল সব ভেঙে চুরে ফেলছিল এবং আমাদের কাছে মনে হচ্ছিল যেন সে চলে আসবে খাঁচা ভেঙেই, এমন একটা অবস্থা। তো যাই হোক, তার সঙ্গে আমরা অনেকটা সময় কাটালাম এবং অনেক ছবি টবিও তুললাম তার সঙ্গে এবং আমরা অনেক মজাও করলাম। তারপর আমরা আবারও হাঁটছি পেছন সাইডটা, এটা হলো জমিদার বাড়ির পেছন সাইডটা, যেমন ফুলের গাছে এবং ফলের গাছে খুব সুন্দরভাবে সাজানো গোছানো, দেখেই আপনাদের কাছে মনটা ভরে যাবে কত সুন্দর এই গাছটা দেখুন, মাশাআল্লাহ। এবং এই কাঁঠাল গাছটা দেখুন একদম ভরপুর কাঁঠাল, মানে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা ফলের গাছে এরকম ভরপুর ফল রয়েছে। ফল আর কাঁঠাল গাছে কাঁঠাল, জাম গাছে জাম, বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। আর ঠিক পিছনে এরকম একটা শিশু পার্ক রয়েছে বাচ্চাদের জন্য। আপনারা এখানে বাচ্চাদের নিয়ে আসলে কোনো রকম টেনশনই করতে হবে না, ওরাও এখানে বেশ আনন্দ উপভোগ করতে পারবে। আর এখানে রয়েছে মিষ্টি পানের একটা সমারোহ, মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে মিষ্টি পানগুলো এখানে সাজানো রয়েছে এবং এক একটা উপাদান দিয়ে এগুলোকে ভর্তি করা হচ্ছে। এখানে প্রায় 20 থেকে 25 ধরনের মশলা এখানে ইউজ করা হয়েছে। আপনারা অলরেডি দেখিয়ে নিয়েছেন, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের উপকরণ তিনি সাইডে রেখে দিয়েছেন এবং প্রত্যেকটা পানের উপরে সেই উপকরণগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছেন। এই হলো পানের ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার হাজব্যান্ড এবং আমার ননদ এবং আমার ছেলেমেয়েরা অনেকেই পানটা খেয়েছে এবং তাদের কাছে নাকি ভীষণই ভালো লেগেছে। আর এই শিশু পার্ক, এখানে অনেক ধরনের রাইড আছে এবং এই রাইডগুলো কিন্তু হয়তো টাকা দিয়ে কিনতে হয়। আর এই যে আমার দুই ছেলে পান খেয়ে একদম জিহ্বা লাল করে ফেলেছে। আর এই যে আমার হাজব্যান্ড, সেও পান খাচ্ছে এবং আমার ননদ যিনি, সেও পান খেয়েছিল। তাদের কাছে নাকি ভীষণ মজা লেগেছে। যাই হোক, মিষ্টি পান খেতে খেতে এখান থেকে বিদায় নেব। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে এবং পরবর্তী যে অংশগুলো বাকি রয়েছে এই মহেরা, এগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার সঙ্গেই থাকবেন।